বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলতে চান Brazilian footballer Robson Robinho.
Yes, if I stay here and the government wants, I play, why no?
আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি এবং বাংলাদেশের হয়ে খেলতে চাই। সংবাদ সম্মেলনে একি বললেন রবসন রবিনহো। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের ফুটবল ভক্তদের হৃদয়ে এক পরিচিত ও প্রিয় নাম রবসন রবিনহো। বসুন্ধরা কিংসের হয়ে মাঠ মাতানো এই ব্রাজিলিয়ান ফুটবল শিল্পী এবার নতুন করে আলোচনায়। তবে এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে ক্লাব ফুটবল নয়, বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলা নিয়ে। জানা গেছে, বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে রবিনহোকে জাতীয় দলের জার্সিতে খেলানোর বিষয়টি নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল নিজে আগামী দিনে রবিনহোর সঙ্গে বসবেন একটি মিটিংয়ে, সময় মিললেই। আলোচনার মূল বিষয় হবে বাংলাদেশের হয়ে খেলার আনুষ্ঠানিক প্রস্তাব ও ভবিষ্যৎ পরিকল্পনা। বাফুফে ইতোমধ্যেই ফিফার কাছে আবেদন করার প্রস্তুতি শুরু করেছে। দ্রুত অনুমোদনের লক্ষ্যে নেওয়া হবে সব ধরনের আইনি ও প্রক্রিয়াগত পদক্ষেপ। তবে এখন সব নির্ভর করছে রবিনহোর পরিবারের সিদ্ধান্তের ওপর। ফ্যামিলি থেকে সবুজ সংকেত পেলেই শুরু হবে আনুষ্ঠানিকতা। দু হাজার বিশ একুশ মৌসুমে বসুন্ধরা কিংসের হয়ে বাংলাদেশে পা রাখেন রবসন রবিনহো। কেবল বিদেশি ফুটবলার নয়, দলের অধিনায়ক হিসেবেও মাঠে নেতৃত্ব দিয়েছেন তিনি। বল পায়ে মুগ্ধতা ছড়ানো, দূরপাল্লার গোল, খেলার মস্তিষ্ক হয়ে ওঠা, সব মিলিয়ে বাংলাদেশের ঘরোয়া লিগে তার অবদান অনস্বীকার্য। তবে এবার সময় এসেছে এক নতুন অধ্যায়ের। যদি সবকিছু ঠিকঠাক চলে, রবসন রবিনহো হতে পারেন বাংলাদেশের ইতিহাসে প্রথম এমন বিদেশি যিনি জাতীয় দলে খেলার জন্য নাগরিকত্ব নেবেন এবং ফিফার অনুমোদনে দেশের জার্সিতে মাঠে নামবেন। সাম্প্রতিক এক সংবাদ সম্মেলনে আবেগঘন কণ্ঠে রবসন রবিনহো বলেন, আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি। এই দেশ শুধু আমার খেলার জায়গা না, এটা আমার দ্বিতীয় বাড়ি হয়ে গেছে। মাঠে যখন বাংলাদেশিদের চিৎকার শুনি, মনে হয় আমার নিজের দেশের মানুষ আমাকে সমর্থন দিচ্ছে। এদেশের মানুষ, সংস্কৃতি, ভালোবাসা সবকিছু আমার হৃদয়ে জায়গা করে নিয়েছে। আমি যদি বাংলাদেশের হয়ে মাঠে নামতে পারি, তাহলে সেটা হবে আমার জীবনের সবচেয়ে গর্বের মুহূর্তগুলোর একটি। আমি সত্যিই বাংলাদেশের হয়ে খেলতে চাই। এই বক্তব্যে রীতিমতো চমকে উঠেছে দেশের ফুটবল অঙ্গন। রবিনহোকে ঘিরে ফুটবল প্রেমীদের মধ্যে যেন নতুন করে আশার আলো জেগেছে। ফুটবল প্রেমীদের চোখ এখন বাফুফে এবং রবিনহোর ওপর। সময়ের অপেক্ষা মাত্র। বাংলাদেশ জাতীয় দলের জার্সিতে রবিনহোকে দেখা যাবে কিনা তা বলবে ভবিষ্যৎ। তবে এখনই বলা যায়, বাংলাদেশ ফুটবলে একটি বড় চমকের গন্ধ পাওয়া যাচ্ছে। আপডেট পেতে সঙ্গেই থাকুন।